গত দুই দিন আগে ফুটবলের মধ্যে ঘটে গেছে এক অদ্ভুত ঘটনা। আমরা সবাই ফুটবলের মধ্যে লাল কার্ড এবং হলুদ কার্ডের প্রচলন জানি, কিন্তু গত দুই দিন আগে অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের মধ্যে মরক্কো এবং ফ্রান্সের ম্যাচের মধ্যে এক নীল কার্ড দেখানো হয়েছে। নীল কার্ডটা কি? আমরা সবাই জানি ক্রিকেটের মধ্যে ডিআরএস আছে। আম্পায়ারের কোনো সিদ্ধান্তের বিপক্ষে যদি প্লেয়ারের কোনো অবজেকশন থাকে, তাহলে তখন তারা ডিআরএস নেয়। ফুটবলের মধ্যে ফিফা সেই নিয়মটাই নিয়ে আসছে। ম্যাচের শুরুর আগে দুই দলের দুইজন কোচের কাছে একটা নীল কার্ড এবং একটা বেগুনি কালারের কার্ড দেওয়া হয়। ম্যাচ চলাকালীন রেফারির কোনো সিদ্ধান্তের বিপরীতে যদি তাদের কোনো কথা থাকে, রেফারির সিদ্ধান্তের পরিবর্তে তারা একটা অভিযোগ জানাতে পারবে এবং এই নীল কার্ড অথবা বেগুনি কার্ডের মাধ্যমে তারা ভিএআর এর মধ্যে তাদের এই রেফারির সিদ্ধান্তকে নিয়ে যেতে পারবে। তখন রেফারি বাধ্যতামূলক ভিএআর এ গিয়ে তাদের ওই সিদ্ধান্তটা চেক করতে হবে। সো ফুটবলের মধ্যে ক্রিকেটের ছোঁয়া কেমন লাগলো ফিফার এই নিয়ম জানান কমেন্টের মধ্যে। Football all along, free Palestine.